এই মুহূর্তে চলে এসেছি অজেয় সংহতি ক্লাবে। এবছর তাদের ভাবনা ঈক্ষণ। আপনারা দেখছেন জাগো মা দুর্গা দু হাজার চব্বিশের pujo porikroma. কতটা এগুলো পুজো প্রস্তুতি সেটাই তুলে ধরবো।
বছরের ভাবনা হচ্ছে ঈক্ষণ। মূলত আমাদের মনসামঙ্গল কাব্যের যে চাঁদের চৈতন্য যে অংশটা আছে সেটা নিয়ে আমাদের এবছরের কনসেপ্ট। থিমের নাম ঈক্ষণ, ইনওয়ার্ড I, ইংলিশে যদি ওটার মিনিং করি তাহলে ওটা ইনওয়ার্ড I. মূলত পুজো মণ্ডপে আমরা যেটা দেখতে পাবো, আমরা সাধারণত মনসামঙ্গল কাব্যে নিয়ে আগে কোনো দিন কোনো কাজ হয়নি। আসলে আমরা সবাই জানি যে মনসার সাথে মা দুর্গার একটু মানে অন্যরকম সম্পর্ক ছিল, কিন্তু সেটা নয়। আসলে মা দুর্গা আর মা মনসা দুজনই এক। সেটা সেটা যখন চাঁদ সদাগর যেটা উপলব্ধি করেছিল সেটা নিয়ে মূলত আমাদের কনসেপ্ট। পুরোপুরি প্রতিমার মধ্যে মা মনসা আর মা দুর্গা যে এক হয়ে যাচ্ছে সেটা প্রতিমার মধ্যেও ছাপটা পাওয়া যাবে। মণ্ডপটা আমাদের মোটামুটি একটা র্যাম্পের মধ্যে থেকে উঠে গিয়ে যেভাবে অজয় সংহতি আমাদের দেখে অভ্যস্ত সেই ফরমেশনটা একটু ভাঙা হয়েছে। একটা র্যাম্পের মধ্যে উঠে গিয়ে আমরা দেখতে পাবো যে একটা ভেলা সেটা রথের আকার নিয়েছে এবং তার মধ্যে থেকেই দেবী অধিষ্ঠান করছে।